ছোট ভাইকে বোনে কিভাবে নাচে আনন্দ দেওয়ার চেষ্টা করছে, ছোট ভাইকে কিভাবে আনন্দ দিচ্ছে দেখতে পাচ্ছ নেচে নেচে। খুবই সুন্দর একটি ভিডিও।
ইসলামরা একমাত্র মাথা নত করবে আল্লাহ তাআলার কাছে, আর কারো কাছে তারা মাথা নত করবে না। সুতরাং তারা ছাড়বে কেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সুফিয়ান বেঈমান বিশ্বাসঘাতকতা করেছিল, উটের নাড়ি ভুঁড়ি তার মাথায় দিয়েছিল। হযরত মুহাম্মদ তাকে ক্ষমা করে দিয়ে বলেছিলেন, উট এবং মোহর দিয়ে বলেছিলেন তুমি যাও গিয়ে বসবাস করো। এটাই হচ্ছে আল্লাহ তাআলার দান। এটা হিংসার রাজনীতি ইসলাম পছন্দ করে না। যদি কেউ করে থাকে সে এ যুগের এজিদ, সে এ যুগের আবু সুফিয়ান, সে মুনাফিক, সে মুসলিম নয়। প্রকৃত বা আমাদের ইমাম মুয়াজ্জিম যারা মঞ্চে আছেন আর আপনারা যারা সামনে আছেন তাদের সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা, নমস্কার, সালাম এবং প্রণাম। আমি কাজী নজরুল ইসলামের দুটো লাইন দিয়ে শুরু করব। যদি রসুলের অপমানে না কাঁদে তোর মন, যদি রসুলের অপমানে না কাঁদে তোর মন, ইসলাম নস্তি মুনাফিক রসুলের দুশ্মন।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। তোমাদের মতামত কমেন্টে জানাতে পারো। পৃথিবীতে এখনও মানুষ আছে ভালো, ভালো মানুষ আছে, কার ভিতরে কি আছে তাও বলা যায় না। ভিডিওটা দেখলে তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। তোমাদের জন্য ভিডিও আশা করি সবাইকে দেখার সুযোগ করে। বন্ধুরা, আমাদের কুমিল্লা রাজগঞ্জ ট্রাফিক মোড়ে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের ফলের দোকান, রাস্তার পাশে ভ্যান গাড়ির মাঝে প্রচুর দোকান দেখতে পাচ্ছ। ভালো লাগলে সবাইকে দেখা।
রোবটের সিরিয়াল দেখতে পাচ্ছ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারো। সুন্দর করে সাজিয়ে রেখেছি রোবট, খুবই সুন্দর শক্তিশালী রোবট কিভাবে দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছ। আসো সবার সাথে। এই দেখো বডি দেখতে পাচ্ছ রোবটের, রোবটের বডি খুবই সুন্দর করে সাজিয়ে রাখলাম। কেমন লাগলো?
মাছের ভিতরে কিভাবে রাসায়নিক ঢুকাচ্ছে দেখতে পাচ্ছ। ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই দেখো মাছের ভিতরে কিভাবে রাসায়নিক ঢুকাচ্ছে বল মাছের ভিতরে। ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবা। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মতামত কমেন্টে জানাতে পারো কেমন লাগলো। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসতেছি। দেখতে পাচ্ছ ইলিশ মাছ কিভাবে ঝুলে রয়েছে জালের মাঝে। অনেকগুলা ইলিশ মাছ সিরিয়ালে মরে রয়েছে বন্যার পানি, মানে সাগরের পানির মাঝে জাল বসাইছিল, জালের মাঝে মাছ দেখতে পাচ্ছ। এই দেখো প্রচুর মাছ, খুবই সুন্দর লাগে মাছগুলা কিভাবে যাচ্ছে। ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দেবে, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। খুবই সুন্দর একটি দৃশ্য, কিভাবে মাছ লাফ মারতেছে, লাফাচ্ছে মাছে। এই দেখো ঘোড়ার গাড়ি, ঘোড়ার থেকে মানুষের ওজন বেশি, কিভাবে সম্ভব? এই পড়ে গেল, পড়ে গেল, হায় হায়।
পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী জিনিস হচ্ছে লোহা, যা সব কিছু কেটে ফেলতে পারে। লোহার থেকেও শক্তিশালী হচ্ছে আগুন, যা লোহাকে গলিয়ে ফেলতে পারে। আগুনের থেকে শক্তিশালী হচ্ছে পানি, যা আগুনকেও নিভিয়ে ফেলতে পারে। পানির থেকেও শক্তিশালী হচ্ছে মানুষ, যে সেই পানিকে খেয়ে ফেলতে পারে। মানুষের থেকেও শক্তিশালী হচ্ছে মৃত্যু, যা মানুষের অস্তিত্ব ধ্বংস করে ফেলতে পারে। মৃত্যুর চেয়েও শক্তিশালী হচ্ছে দোয়া, যা মানুষ।
আমাদের কুমিল্লা। বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। যে যেখান থেকে দেখতেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে সাথে নিয়ে এগিয়ে যাব একসাথে সবাই সৌন্দর্য উপভোগ করি। চলো সবাই ঘুরতে যাই, চলো সামনের দিকে এগিয়ে যাই। প্রিয় বন্ধুগণ, তোমাদেরকে দেখাচ্ছি, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। সেই সুন্দর একটি শহর আমাদের কুমিল্লা, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। চলো সামনে যাওয়া যাক। কেমন ছিল এই সামনের পরিবেশ, কেমন ছিল সামনের দৃশ্য, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই, সাথে থাকবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। প্রিয় বন্ধুরা,
আশা করি ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। রাস্তার আঁকা বাঁকা দৃশ্য, সুন্দর পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। চলো তোমাদেরকে নিয়ে ঘুরে বেড়াই, সৌন্দর্য উপভোগ করি সবাই। শহরের থেকে একটু দূরে রাস্তার আঁকা বাঁকা দৃশ্য, সুন্দর পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, একদম গ্রামের মতো পরিবেশ দেখতে পাচ্ছ। বন্ধুগণ, সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। রাস্তার আঁকা বাঁকা পথ খুবই সুন্দর লাগে দিনের আলোতে, তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি সাথে থাকবে, সবাইকে দেখার সুযোগ করে দিবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। রাস্তাটা অনেক ছোট, কিন্তু রাস্তার দুই পাশে সৌন্দর্য ভরপুর। আশা করি সাথে থাকবা, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। সবুজ সুন্দর পরিবেশ, খোলামেলা দৃশ্য, শীতল হাওয়া, প্রাকৃতিক দৃশ্য। শহরের মাঝে প্রচুর গরম, এই জায়গাগুলো অনেক ঠান্ডা পরিবেশ, শীতল হাওয়া, খোলামেলা পরিবেশ তোমাদেরকে দেখাচ্ছি। যে যেখান থেকে যুক্ত হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ আঁকা বাঁকা রাস্তা, খুবই সুন্দর।
প্রিয় বন্ধুরা, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আশা করি সাথে থাকবা। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, চলো সামনের দিকে এগিয়ে যাও, সামনের পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি, সাথে থাকবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। যারা প্রাকৃতিককে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। একদম রাস্তা ফাঁকা, খুবই সুন্দর একটি পরিবেশ, নিরিবিলি পরিবেশ। প্রিয় বন্ধুরা, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। ওয়াও, অনেক সুন্দর একটি দৃশ্য দেখতে পাচ্ছ, প্রাকৃতিক পরিবেশ সৌন্দর্য, চোখ জুড়ানোর মতো প্রাকৃতিক সৌন্দর্য। বন্ধুরা, আশা করি সাথে থাকবা। চলো তোমাদেরকে নিয়ে এগিয়ে যাই, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, সাথে থাকবা। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবা। প্রিয় বন্ধুরা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। যে যেখান থেকে যুক্ত হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের শহরে কিছু প্রাকৃতিক সৌন্দর্য কেমন ছিল আজকের পরিবেশ তোমাদেরকে দেখাচ্ছি। শীতল হাওয়া সৌন্দর্য মুক্ত করেছে আমায়, আল্লাহ পাকের সৌন্দর্য। বন্ধুরা সাথে থাকবা, চলো তোমাদেরকে নিয়ে ঘুরে বেড়াই, তোমাদেরকে সাথে নিয়ে এগিয়ে যাই।
সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। ওয়াও, প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগলো প্রাকৃতিক পরিবেশ, খুবই সুন্দর। শুধু প্রাকৃতিক পরিবেশ সৌন্দর্য। প্রিয় বন্ধুরা, আশা করি সাবস্ক্রাইব করে ভালো থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবা। আমাদের কুমিল্লা প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, সাথে থাকবা। সুন্দর পৃথিবীর সৌন্দর্য সব সবকিছু সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাচ্ছ, সবুজ সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটি শহর। শহরের আশেপাশের সৌন্দর্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। যে যেখান থেকে যুক্ত হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। বন্ধুরা কেমন লাগলো রাস্তার দুই পাশের সৌন্দর্য? আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে দেখতেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। আমাদের শহরের আশেপাশের সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। প্রচুর কাঁঠাল দেখতে পাচ্ছ। সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে, শেয়ার করে দিবা। প্রিয় বন্ধুরা, এই সুন্দর দৃশ্য পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের দৃশ্য, ভিতরের পরিবেশ দেখতে পাচ্ছ কিভাবে লেজ লড়াচ্ছে। এই দেখো ডাইনোসরের লেজ কিভাবে লড়াচ্ছে দেখতে পাচ্ছ। বাস্তবে কেমন ছিল আমি জানি না, অবশ্যই তোমাদের জানা থাকলে জানাতে পারো। দেখতে পাচ্ছ এটা বিশাল বড়, আরো বড় ছিল কিনা আমি জানি না। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক তোমাদেরকে দেখাচ্ছি, আশা করি সাথে থাকবা। অনেকগুলা পর্ব হবে, সবগুলা পর্ব কন্টিনিউ করলে বুঝতে পারবা সৌন্দর্য কেমন। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের সৌন্দর্য, চারপাশের পরিবেশ, প্রাকৃতিক ঘেরা সৌন্দর্য, চারপাশের দৃশ্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি সাথে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে।
আমি মনে করছি নিচে পানি আছে, আমি মনে করছি
আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক কোটবাড়ির সাথে দূর দূরান্ত থেকে সবাই আসতেছে এই ম্যাজিক পার্কের সৌন্দর্য উপভোগ করার জন্য, দেখার জন্য।
আচ্ছা পানি উঠলে
আমি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আশা করি সাথে থাকবা। অনেকগুলো পর্ব হবে, সবগুলো পর্ব কন্টিনিউ করলে সৌন্দর্য উপভোগ করতে পারবা। তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারো কেমন লাগলো আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের দৃশ্য সৌন্দর্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। কেমন লাগলো এই পরিবেশ সৌন্দর্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। সৌন্দর্য উপভোগ করলে আসতে পারো আমাদের কুমিল্লা কোটবাড়ির সাথে ম্যাজিক পার্ক, জাদুঘরের থেকে দশ টাকা সিএনজি অটো বিশ টাকা নিয়ে যায় এই ম্যাজিক পার্কে। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি বন্ধুরা, সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারো, সবাইকে দেখার সুযোগ করে দেবা। চলো একসাথে ঘুরে ঘুরে সৌন্দর্য উপভোগ করি। আশা করি ভিডিওটা সবাইকে সুযোগ করে দেবে। প্রিয় বন্ধুরা, চলো সুন্দর পরিবেশ চলো সবাই মিলে একসাথে উপভোগ করি। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক সুন্দর একটি পার্ক, সুন্দর ডিজাইন, চারপাশের সৌন্দর্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি সবগুলো পর্ব কন্টিনিউ করলে বুঝতে পারবো এই ম্যাজিক পার্কের সৌন্দর্য, সুন্দর পরিবেশ কেমন ছিল। তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিতে পারো কেমন লাগলো আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের দৃশ্য সৌন্দর্য তোমাদেরকে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, সাথে থাকবা, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ, আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক, সুন্দর একটি পার্ক, সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ। সাথে থাকবা, চলো একসাথে সবাই ঘুরে ঘুরে দেখি এই ম্যাজিক পার্কের সৌন্দর্য কেমন, দেখতে কেমন, ভিতরের পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি সাথে থাকবা। ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দেবে। তোমাদের জন্য ভিডিও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারো কেমন লাগলো দৃশ্য, পরিবেশ, সৌন্দর্য আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। প্রিয় বন্ধুরা, সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি তোমাদের মতামত জানিয়ে দিতে পারো কেমন লাগলো, কেমন সুন্দর পরিবেশ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে পারো। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের সৌন্দর্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। অনেকগুলো পর্ব হবে, আশা করি সবগুলো পর্ব কন্টিনিউ করলে বুঝতে পারবা ভিতরের সৌন্দর্য কেমন।
পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী জিনিস হচ্ছে লোহা, যা সব কিছু কেটে ফেলতে পারে। লোহার থেকেও শক্তিশালী হচ্ছে আগুন, যা লোহাকে গলিয়ে ফেলতে পারে। আগুনের থেকে শক্তিশালী হচ্ছে পানি, যা আগুনকেও নিভিয়ে ফেলতে পারে। পানির থেকেও শক্তিশালী হচ্ছে মানুষ, যে সেই পানিকে খেয়ে ফেলতে পারে। মানুষের থেকেও শক্তিশালী হচ্ছে মৃত্যু, যা মানুষের অস্তিত্ব ধ্বংস করে ফেলতে পারে। মৃত্যুর চেয়েও শক্তিশালী হচ্ছে দোয়া, যা মানুষ।
প্রিয় বন্ধুরা, সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের জন্য এই সৌন্দর্য, সুন্দর পরিবেশ, আশা করি তোমাদের মতামত কমেন্টে জানিয়ে যাবা। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক তোমাদেরকে দেখাচ্ছি, সুন্দর দৃশ্য, পরিবেশ।
ডাইনোসর তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। চারপাশ কিন্তু বাঁশ গাছ, বাঁশ গাছের ডাইনোসরগুলো বসিয়ে রেখেছে, মানে দাঁড়াইয়ে রেখেছে, বসিয়ে না এক জায়গায়। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। অবশ্যই কেমন লাগলো তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিতে পারো। ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেবা। কেমন লাগলো আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যে যেখান থেকে যুক্ত হয়েছে প্রিয় বন্ধুরা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই যে ডাইনোসর, বিশাল বড় ডাইনোসর আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, সাথে থাকবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। তোমাদের মতামত জানিয়ে দিতে পারো কেমন লাগলো আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক, ম্যাজিক পার্কের সৌন্দর্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ ডাইনোসরের মাথা কিভাবে লাগতেছে। চারপাশে কিন্তু বাঁশ বাগান, বাঁশ বাগানের আশেপাশে ডাইনোসর বসাই রেখেছে, দাঁড়িয়ে রেখেছে। দেখতে পাচ্ছ এই যে কিভাবে দাঁড়িয়ে রয়েছে, কিভাবে লাগতেছে। তোমাদেরকে দেখাচ্ছি আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দেবেন কেমন লাগলো আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি বন্ধুরা, সাথে থাকবে। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। অনেকগুলো পর্ব হবে, আশা করি সবগুলো পর্ব কন্টিনিউ করলে বুঝতে পারবা। অনেক সুন্দর একটি পার্ক আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিতে পারো কেমন লাগলো। অনেক দূর দূরান্ত থেকে সবাই আসে আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক ভিতরে দেখার জন্য, সৌন্দর্য উপভোগ করার জন্য। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। আশা করি ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেবে। তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিতে পারো। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক সুন্দর একটি পার্ক।
ভিতরের সৌন্দর্য তোমাদেরকে দেখাচ্ছি। আসলে খুবই সুন্দর লাগে, কেননা প্রাকৃতিক মাঝখানে ডাইনোসরগুলো বসায় রেখেছে, খুবই সুন্দর দৃশ্য। প্রিয় বন্ধুরা, সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের দৃশ্য পরিবেশ সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। যে যেখান থেকে যুক্ত হয়েছে অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। দেখতে পাচ্ছ মানুষ কিভাবে যাচ্ছে ভিতরে ঘুরে ঘুরে দেখার জন্য, সৌন্দর্য উপভোগ করার জন্য। অনেক দূর দূরান্ত থেকে সবাই আসছে, ছোট বড় সবাই আসছে, ফ্যামিলি নিয়ে আসছে সৌন্দর্য উপভোগ করার জন্য, শিশুদেরকে দেখানোর জন্য। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। অবশ্যই তোমাদের মতামত জানিয়ে যেতে পারো কেমন।